Hello friends, good morning, welcome to back my YouTube channel. এখন বাজছে ছটা। দেখো সকালে ঘুম থেকে উঠেই দেখছি বাইরে প্রচণ্ড বৃষ্টি নামিয়েছে। আর এদিকে দেখো গোটা ঘরে জল ঢুকে গেছে, আর পুরো এদিকে এখনও বৃষ্টি থামবার নাম নেই, এত পরিমাণে বৃষ্টি পড়ছে। এদিকে ছেলে বাইরে বেরোবার জন্য অস্থির হয়ে গেছে, দেখছো এদিকে পুরোটাই জল ঢুকে গেছে ঘরের মধ্যে। অনেক বৃষ্টি পড়েছে, গোটা রাত বৃষ্টি পড়েছে, সকালে উঠেও বৃষ্টি থামেনি কিছুতে। দিয়ে এদিকে দেখো কি অবস্থা, এদিকে দেখো একটা ড্রাম আছে, পুরো ড্রামটা ভর্তি হয়ে গেছে জলে, এতটাই জল পড়েছে। কদিন বৃষ্টি পড়ছিল না, তারপর থেকে আবার শুরু হলো। এখন দুদিন হলো নিম্নচাপ, বৃষ্টি পড়ছে, খুবই বৃষ্টি পড়ছে। আর আমি ভাবছিলাম একটু ভিজবো, কিন্তু ও তোমাদের দাদা দেখলে খুব চেঁচাবে তাই। আর এইদিকে দেখো ছেলে আর ওর বাবা মিলে দেখো ছাদে বৃষ্টিতে ভিজতে শুরু করে দিয়েছে। বলছে আমি তো সকালে চান করবই, তো ছেলেটাকেও ভিজাতে শুরু করে দিয়েছে। ছেলেটা নিজেই জলে ভিজবো ভিজবো করছিল, দিয়ে ও চলে গেছে ছাদে ওর বাবার সাথে ভিজে এক একার একেবারে। কি অবস্থা দেখো, পুরো ছাদে গোটাই জলে ভর্তি, সিঁড়ি বেয়ে জল একদম ঢুকে গেছে। এই অবস্থায় কাজ করা, বাইরের কাজ তো কিছু করতে পারিনি, তাই ঘরে ঘরটা মুছে কোনো রকমে রান্না বসিয়েছি তাড়াতাড়ি। এই যে দেখো এদের কি অবস্থা, এদের একটা ভিডিও করে দিলাম। দিয়ে এই যে জল চলে গেলাম, নাম নেমে নিচে ওদের বাড়ির কাজগুলো করতে শুরু করে দিয়েছি।
এগুলো দিয়ে দিয়েছে মুজগা তাতে যা ঠান্ডা লেগে যাবে, জানিস তো এগুলো অবস্থা দেখ কি হয়েছে।
ঘরে জল ঢুকে গেছে, এগুলো ঝাড় ফাড় দিতে হবে। তো বন্ধুরা আমার পাশে থেকো, সাথে থেকো তোমরা। অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে। এখানটায় দেখো পুরোটাই অন্ধকার, কারণ বাইরের দরজাটা দেওয়া ছিল। এই যে দেখো পুরো জল হয়ে গেছে একদম। এই যে জলটা আমি ঝাড় দিচ্ছি, কারণ বাইরে বৃষ্টি পড়ছে তো জলটা অনেকটাই আরো ঢুকে যাচ্ছে, এতটাই মানে যেটা আসছিল যে জলটা ঢুকে যাচ্ছিল, তাই আমি দরজাটা বন্ধ করে ঝাড় দিচ্ছিলাম জলটা। এই যে দেখো জলটা ঝাড় দিয়ে ওই পাশেরও জলটা ঝাড় দিয়ে দিয়ে ঘরটা মুছে নিলাম।
কি দনাম করে কি আওয়াজ উঠলো, বিদ্যুৎ চমকালো না, আমরা গেল।
এইদিকে ছেলে ছেলে দেখো ঘুম থেকে উঠে ওর অবস্থা, মুখ টুক ধুয়ে নিয়েছে, দিয়ে খেয়ে দিয়ে ও সব ডিবাগুলো বের করেছে, পুরো ইয়েগুলো দিয়ে বলছে মা আমি এখানে দোকান করছি, দোকান দোকান খেলছে। দেখো আর কি খুঁজে বেড়াচ্ছে ও। আর আমি এদিকে চান করব বলে একটু ভিজে ভিজে বাসন টাসন ধুয়ে নিলাম, দিয়ে এই যে দেখো চান করবো তো তাই।
প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা ছাড়াবার নাম নিচ্ছে না, তাই কি করব, শেষে বাসনগুলো ভিজে ভিজেই ধুলাম। এই বৃষ্টিতে ভিজে ভিজে একটা ভিডিও করা হয়ে গেল আমার। ভাবলাম এই যে দেখো চান টান করে চলে এসেছি, দিয়ে এবার রান্নাতে বসবো। আজকের মেনু হচ্ছে খিচুড়ি আর চিকেন কষা। বলে দিয়েছে যে আজকে মেনু এই হবে। বৃষ্টি পড়ছে তাই। আর এদিকে ছেলে দেখো ও খেল, ওর দোকান দোকান খেলা হয়ে গেল, এবারে বল নিয়ে খেলতে শুরু করেছে। এই যে দেখো কী অবস্থা। আমি এদিকে চাপিয়ে দিয়েছি, এদিকে রান্না চাপানো হয়ে গেছে আমার, এদিকে খিচুড়ি চাপিয়েছি, আর একদিকে মাংসটা মেয়ে আলু কেটে দিচ্ছে, ও কিছু হেল্প করে দিচ্ছে আমার। এদিকে মাংসটা ধুয়ে আমি রেখে দিয়েছি। দিয়ে দেখো খিচুড়িটা হয়ে এসেছে প্রায়, এই যে মাংসটাও বসানো হয়ে গেছে আমার। দিয়ে সব বাসন ধুয়ে নেব, এখন রান্না করার যা বাসন হয়েছে তা ধুয়ে নেব। বৃষ্টির জন্য সবজি আনা হয়নি, তাই বাড়িতে যা ছিল তাই দিয়ে খিচুড়ি হয়ে গেছে, সবজি আনতে পারিনি। তো বন্ধুরা এতটাই জল পড়ছে যে জলের জন্য এই রেসিপিটাই আমাদের। এই যে দেখো দুপুরের খাবারও শুরু হয়ে গেছে, আর এদিকে ঘুমিয়ে উঠে আমি মুড়ি খেতে শুরু করে দিয়েছি, দুটি মুড়ি খাচ্ছি সন্ধ্যাবেলায়। আমার মেয়ে আর আমি বসে গেছি মুড়ি খেতে। এদিকে রুটি হয়েছে আর তরকারি হয়ে গেছে, আলুর তরকারি করেছি সন্ধ্যাবেলায়, রাত্রের খাবার হয়ে গেছে। দিয়ে মুড়ি খেয়ে ছেলেদেরকে পড়তে বসাবো। তো টাটা, বাই, গুড নাইট, আসছি পরে ব্লগ নিয়ে।